আরজিকরের ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর জন্য সরকারি অনুদান প্রত্যাখ্যান করল উত্তরপাড়া শক্তি সংঘ। এবছর পুজোর অনুদান নেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন তারা। ইতিমধ্যে সেই কথা ফেসবুকেতেও জানিয়ে দিয়েছেন পুজো কমিটির সদস্য প্রসেনজিৎ ঘোষ। ফেসবুকে তিনি লিখেছেন, উত্তরপাড়া শক্তি সংঘ দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে। মেয়ের বিচার দিন, মায়ের পুজো নিজেরা বুঝে নেব, বাকিরা করবেন তো? গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখিও হয়েছিলেন উত্তরপাড়া শক্তি সংঘের সদস্যরা। জ্যোৎস্না পাত্র নামে এক সদস্যা বলে, যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের বিচার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা পুজোর অনুদান নিতে পারবো না। আপাতত পুজোর অনুদান প্রত্যাখ্যান করে আমরা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি। একটাই দাবি, প্রকৃত বিচার চাই। বিচার না হলে কোনো অনুদান আমরা চাই না।
হ্যাঁ, কী কারণে এই অনুদান ছেড়ে দিলেন?
অ্যাকচুয়ালি যেটা এখন অনগোয়িং যে কেসটা চলছে আরজিকর কাণ্ড নিয়ে, ওখানে একটি মহিলা নির্যাতিত হয়েছে এবং তিনি নৃশংসভাবে মারা গেছেন, সেটা দেখা যাক কি হবে তার, সেই দাবিতেই আমাদের ক্লাব থেকে এই ডিসিশনটা নেওয়া। আমরা অনুদানটা যতক্ষণ না কোনো প্রপার ডিসিশন পাচ্ছি বা কোনো জাস্টিস আমরা পাচ্ছি ততদিন অবধি আমরা ওটা নিতে পারবো না। এটা ধরে নিন আমাদের মানে টাইপ অফ একটা প্রতিবাদ, মানে মহিলা হিসেবে আমারও এটা মনে হয়েছে, তাই জন্য আমি আমিও এই প্রতিবাদে অংশগ্রহণ করি।
এতদিন তো নিতেন, এতদিন নিতেন তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এই ঘটনার পরেই কি তাহলে এই ছাড়ার সিদ্ধান্ত?
ছাড়ার সিদ্ধান্ত এটা এটা দেখেই, বাট আমি আবারও বলবো আমরা কিন্তু পুরোপুরি ছাড়ছি না ব্যাপারটা।
হুম,
আমরা শুধু এটাই চাইছি, প্রতিবাদের একটা দাবি, যে যতদিন না আমরা সেই এটা পাচ্ছি, মানে জাস্টিসটা পাচ্ছি যতদিন না ততদিন অবধি আমরা এটা নিতে পারবো না। মানে আমাদের একটু বিবেকে লাগে
মানে আপনারা বলতে চাইছেন আগে আগে বিচার চাই, অনুদান নয়।
অনুদান, একদমই তাই।
অন্যদিকে ক্লাব কমিটির সদস্য প্রসেনজিৎ ঘোষ বলেন, আমাদের পুজো এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আর বিগত পাঁচ বছর ধরে পুজোর জন্য আমরা সরকারি অনুদান পাচ্ছি, কিন্তু এবছর সরকারি অনুদান নিতে পারবো না, কারণ আমরা তিলোত্তমার বিচার চাই। এটাই হলো আমাদের প্রতীকী প্রতিবাদ। তিলোত্তমার বিচার না হলে সরকারি অনুদানে আমরা দুর্গা পুজো করতে পারবো না।
এই যে পঁচাশি হাজার টাকা প্রত্যাখ্যান করলেন কেন?
দেখুন, পঁচাশি হাজার টাকা প্রত্যাখ্যানের ব্যাপারটা একটা জায়গাতেই দাঁড়িয়ে আমরা স্ট্যান্ড করে আছি যে রাজ্যে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই ঘটনার একটা আমরা জাস্টিস চাইছি। এবং শুধু আমরা নয়, আমরা তো একটা ক্লাব থেকে, ক্লাব সংগঠন থেকে এটা একটা আমরা একটা প্রতীকী প্রতিবাদ জানিয়েছি এবং যারা সাধারণ মানুষ এই জিনিসটার জন্য লড়াই করছেন তাদের পাশে একটা দায়বদ্ধতা আমাদের বলতে পারে যে যতক্ষণ না আনলেস আর আনটিল আমাদের এই ক্রিমিনাল যারা এখানে ঘুরছে এখনও অ্যারেস্ট হয়নি, বা যতক্ষণ অ্যারেস্ট করছে ততক্ষণ পর্যন্ত বিচার হচ্ছে, আমরা এই জায়গায় স্ট্যান্ড থাকবো। আমরা এই অনুদানে দুর্গাপুজো করতে পারবো না।
কত বছরের পুজো এটা?
এটা এবারে ছত্রিশতম বর্ষ হচ্ছে।
কত বছর ধরে অনুদান পাচ্ছেন?
আমরা বিগত পাঁচ বছর ধরে অনুদান নিচ্ছি।
এই বছরই তাহলে হঠাৎ ছাড়া,
এই বছরের জন্যেই। আর এটা এই বছরও শুধু না, স্পেসিফিক্যালি বলতে গেলে যতক্ষণ না দোষীরা গ্রেপ্তার হচ্ছে আমাদের এই প্রতিবাদটা শুধু এটার জন্যে। আমরা কিন্তু এখানে কোনো পলিটিক্যাল কালার নেই, আমাদের ক্লাবের মধ্যে কিন্তু কোনো আমরা পলিটিক্যাল কোনো কিছু ইস্যু নেই, কোনো আমরা কোনো সরকার বিরোধী নই, আমরা প্রশাসন বিরোধী নই। আমাদের একটাই, যাতে সুবিচার পায় মেয়েটা এবং ক্রিমিনালরা গ্রেপ্তার হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল।
এটা কি নীরব প্রতিবাদ বলা যেতে পারে?
প্রতীকী প্রতিবাদ বা নীরব প্রতিবাদ বলে।
এটা প্রতীকী প্রতিবাদ একটা, এটা বলতে পারেন আপনি রিয়াকশন অফ হিউম্যানিটি, যে একটা মানবিক দিক থেকে যে এখানে একটা রাজ্যের মধ্যে আমাদের একটা মা বলুন, বোন বলুন, দিদি বলুন, যাই বলুন, যেখানে আমরা দেবী দুর্গাকে মা হিসেবে পুজো করি, সেইখানেই দাঁড়িয়ে আজকে এই মর্মান্তিক ঘটনাটা যেটা ঘটলো, তার যতক্ষণ না বিহিত হচ্ছে আমার মনে হয় না এই অনুদান দিয়ে দুর্গা পুজো করাটা খুব যুক্তিগত জায়গায়। আমাদের সেইখান থেকেই প্রতিবাদটা।
এই যে পঁচাশি হাজার টাকা ছেড়ে দিলেন, তাহলে তো পুজো করতেও একটা সমস্যার মুখে পড়তে হবে।
অবশ্যই আপনি আমাদের ক্লাব দেখেছেন, আমরা কীরমভাবে আমাদের ক্লাব দেখেছেন, এগুলো কোনো কর্পোরেট ক্লাব নয়, একদমই একটা পাড়ার ছোট্ট ক্লাব। আমরা নিজেরা মেম্বারশিপ দিয়ে এবং রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুদান দেন চার পাঁচ বছর ধরে আমরা নিচ্ছি, তাতে সুবিধে হয়েছে। এবং সত্যি কথা বলতে আমরা একটা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়েওছি অলরেডি, কারণ পুজো এসে গেছে, আমাদের এই তাৎক্ষণিক এই সিদ্ধান্ত নিতে হয়েছে, আমরা একটা বাজে জায়গাতে পড়েছি। কিন্তু দেখুন, কিছু ভালো করতে গেলে একটা কিছু বাজে ফেস করতে হয়, আমরা সেই ফেসে আছি বলতে পারি। তো আশা করছি সবার সমর্থন পাবো, সবাই সাহায্য করবে, অন্তত এই বছরটার জন্য আমরা এই অনুদানটা নিতে পারছি না।
মানে সমস্যার মুখে পড়ে মানে সমস্যার মুখে পড়েও তবুও একটা নারীর আহ, যাতে।
একদম, কারণ আমাদের কাছে দেখুন এই ব্যাপারটা অনেকটা বড়, একটা বছরের পুজো কতটা আমি বড় করলাম, কত বেশি আলো লাগালাম, কত লোককে ভোগ খাওয়ালাম, এটার উপর ডিপেন্ড করছে না। এখন ডিপেন্ড করছে যে মেয়েটা কবে শান্তি পাবে, মেয়েটা কবে খুনিগুলো শাস্তি পাবে।
মেয়েটার ফ্যামিলিও ইনভলভ আছে।
পুজোর অনুদান প্রত্যাখ্যান করার বিষয়ে উত্তরপাড়া শক্তি সংঘের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিজেপি নেতা পঙ্কজ রায়। তবে তিনি বলেন, সরকারি অনুদান প্রত্যাখ্যান না করে বরং সেই টাকা দিয়ে নারী নিরাপত্তার জন্য এলাকায় সিসিটিভি বসানো হোক, পুলিশ কোয়ার্টারের বেহাল অবস্থা সেগুলো মেরামত করা হোক বা কোনো অনাথ ফাউন্ডেশনে সেই টাকা ডোনেট করা হোক, এভাবেও প্রতিবাদ জানানো যেতে পারে।
ওর যে এই ফিলিংটাকে আমি স্বাগত জানাই যে ওনারা এই যে এত বড় নির্মম একটা কাণ্ড হয়েছে তার বিরুদ্ধে ওনারা মানে রুখে দাঁড়িয়েছেন, এই অনুদানটা ফেরত দিচ্ছেন। কিন্তু আমি একটা পার্সোনাল এটা আমার রিকোয়েস্ট যে এই অনুদান নিয়ে পুজোর কাজে না লাগিয়ে এই যে উত্তরপাড়া এলাকাতে যে হিসাবে কোনো জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই, সিভিকরা মাইনে পাচ্ছে না, পুলিশদের আবাসনগুলো ভেঙে যাচ্ছে, ক্লাবকে বলবো এই অনুদানটা নিন আপনারা, কিন্তু এলাকার ডেভেলপমেন্টের জন্য সিসিটিভি ক্যামেরা এলাকাতে জায়গা জায়গা লাগানোর জন্যে, তারপরে পুলিশের যে আবাসনগুলো ভেঙে যাচ্ছে, পুলিশ নিষ্ক্রিয় আছে, তাদের জন্য ওই টাকা ডোনেট করে দিন। যদি আপনারা এই টাকা নেবেন না, তারপরে দেখবেন আরেকটা নতুন ঘোটালা জন্মেছে, পুজোর অনুদান ঘোটালা। এই টাকাটাও নিশ্চয়ই কোনো না কোনো হয়তো সরকারি অফিসার বলুন বা কোনো মন্ত্রী বলুন, ওই টাকাটা আপনার নামে হয়তো তুলে নিবে, আপনার কাছে আসবে না, কিন্তু আপনার নামে টাকা তুলে নেবে। দেখুন, এটা কি ওনারা নিজের পকেট থেকে দিচ্ছেন? এটা কি টিএমসি কোনো কারখানা লাগিয়েছে নাকি সেখান থেকে ওরা ইনকাম করে এই টাকাটা দিচ্ছে? এটা তো জনগণের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা থেকে ওরা এইসব দিচ্ছে। তারপরে ওনার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা চান, ওই টাকাটা কোথা থেকে? তাহলে ওইটা তো মোদিজি বলবেন আমি নিজের টাকা দিচ্ছি। এটা তো জনগণের টাকা, ট্যাক্সের টাকা অনুদানে দিচ্ছে ওরা। এটা তো কোনো দিদির কোনো ধান চাষ করে বা গম বিক্রি করে উনি কি নিয়ে এসে দিচ্ছেন নাকি পুজোর টাকা বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা? আমি এই ক্লাবের ফিলিংটাকে স্বাগত জানাই। আর আবার আমি বলবো, দেখুন, এটা আপনাদের পার্সোনাল সিদ্ধান্ত, নিশ্চয়ই এটা বাইকট করেছেন, খুবই ভালো, আমি আপনাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কিন্তু তারপরেও এটা আরও একটা কথা বলবো যে এই টাকাটা আপনারা নিশ্চয়ই টাকাটা নিন, টাকাটা নিয়ে সোসাইটির ডেভেলপমেন্টের জন্যে অন্য একটা কাজে, বা এই মহিলারা আছে যে হিসাবে ছোট ছোট অনেক বাচ্চা মেয়েরা আছে রাস্তায় ঘাটে এদিক ওদিক, তাদের সাহায্যের জন্যে কোনো অনাথ আলয়কে দিয়ে দিন, এটা হলে ভালো। তারপরে আর বলবো যে সিসিটিভি ক্যামেরা এলাকায় কোনো জায়গাতে নেই, চুরি চামারি বাড়ছে, ওটার জন্যে আপনারা মানে ওটা ডোনেট করে দিন এই গভর্নমেন্টকে। এটাকে মানে একটা বড় তামাচা হবে এই গভর্নমেন্টের উপরে।
অন্যদিকে তিলোত্তমা কাণ্ডে দিকে দিকে বিভিন্ন ক্লাব কমিটির পুজোর অনুদান না নেওয়ার সিদ্ধান্তের বিষয়ে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেন, সরকার কাউকে জোর করে পুজোর জন্য অনুদান দেয় না। আবেদন করলে নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করলে তবেই অনুদান মেলে। আর কেউ যদি অনুদান না নিতে চায় তাহলে পাঁচ সাত দিনের মধ্যেই সেটা জানিয়ে দিক। অনুদান নেওয়ার জন্য অনেক ক্লাব লাইনে দাঁড়িয়ে আছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে।
কেউ কেউ বলছেন আমরা টাকা নেবো না ক্লাবে, আমরা তো জোর করে দিই না, আপনারা অ্যাপ্লাই করলে তবে না সরকার দেয়। অ্যাপ্লাই করলেন কেন? বলে দিন না, এখনো তো টাইম আছে, দয়া করে পাঁচ সাত দিনের মধ্যে বলে দিন যে আপনারা টাকা নেবেন না, ক্যান্সেল করান। লাইনে অনেক ক্লাব দাঁড়িয়ে আছে, যারা সত্যি সত্যি গরিব তারা পাচ্ছে না। আমার কাছে অনেক মহিলারা এসছে, বলে যে দাদা আমাদের ক্লাবটাকে একটু করে দিন না। ওরা আপনাদের মতো এলিট ক্লাসের নয়, বড় লোক নয়। ওরা স্প্যানিশ গিটার বাজিয়ে আর স্বরচিত গান গান গেয়ে বিপ্লব করে না ওরা। যারা যারা ছাড়বেন ছেড়ে দিন না, কি অসুবিধা আছে? নারী আন্দোলনকে আমি সমর্থন করি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.